আজকে আমরা কথা বলবো শীতের সবচেয়ে প্রয়োজনীয় তিনটা প্রোডাক্ট সম্পর্কে। একটা হবে রুম হিটার, আরেকটা হবে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, আরেকটা হবে মশা মাছি মারার সহজ সমাধান যেটাকে বলে পেস্ট কিলার। আমরা প্রথমে রুম হিটার সম্পর্কে কথা বলবো। আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা ব্র্যান্ডের রুম হিটার। একটা হবে উইন স্টার কোম্পানির মাত্র 800 ওয়াটের রুম হিটার, আরেকটা হবে ফেয়ার কোম্পানির 2000 ওয়াটের রুম হিটার, আরেকটা থাকবে নোভা কোম্পানির মাত্র 1200 ওয়াটের রুম হিটার। তবে এই সবগুলো রুম হিটার কিন্তু আপনি দুইটা স্টেপে চালাতে পারবেন। যেটা 2000 এটাকে 1000-ও চালাতে পারবেন, আবার 2000-ও চালাতে পারবেন। আর যেটা 800 ওয়াটের এটাকে আপনি দুই ভাগে ভাগ করে চালাতে পারবেন। একটা হবে 400 আর 800। যেটা 1200 ওয়াটের প্রথমে 600 পরে 1200। এই রুম হিটার আপনি চাইলে গরমের সময়ও ব্যবহার করতে পারবেন। কিভাবে সেটা এইখানে নর্মাল বাতাসও দিবে টেবিল ফ্যানের মতো করে নর্মাল বাতাস আপনি গরমের সময় ইউজ করতে পারবেন। আমরা তারপরে যে প্রোডাক্ট সম্পর্কে কথা বলবো সেটা হবে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। এই একটা কল, এটা দেখতে খুবই সাধারণ কিন্তু এটা কাজ অসাধারণ, কারণ সেকেন্ডের মাথায় এই কল আপনাকে গরম পানি দিবে। আমরা যারা 10,000 15,000 টাকা দিয়ে গিজার কিনি, কিন্তু গোসলের আগে গিজার অন করে 5 মিনিট 10 মিনিট ওয়েট করতে হয়, এইটা থাকলে আপনাকে এক সেকেন্ডও ওয়েট করতে হবে না। লাইন দেওয়ার সাথে সাথেই সে আপনাকে গরম পানি দিবে। এইটাতে আপনি নর্মাল পানিও নিতে পারবেন, গরম পানিও নিতে পারবেন। এইটাতে কল কিন্তু দুইটা সিস্টেমের আছে। একটা শাওয়ার সিস্টেম, যারা গোসলের সময় শাওয়ারটা পছন্দ করেন তাদের জন্য হবে এটা। নর্মাল কলও নিতে পারবেন, শাওয়ার সিস্টেমের এটাও আমাদের থেকে নিতে পারবেন। তারপরে আমরা দেখাবো সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট, মশা মারার মেশিন। এখানে কিন্তু আছে তিনটা সাইজ, 1 ফিট, 1.5 ফিট, 2 ফিট। এই সাইজগুলা আপনার বাসার আয়তন অনুযায়ী আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। খামারে অথবা অফিসে, আদালতে, মিষ্টির দোকানে, বেকারিতে আপনি এই প্রোডাক্ট ইউজ করতে পারবেন মশা মাছি থেকে সুরক্ষার জন্য। সাথে পেয়ে যাবেন আরও একটা আকর্ষণীয় মশা মারার ব্যাট। এই ব্যাটটা আপনার বাসার যে কোনো স্থানে দাঁড় করে রাখতে পারবেন। এটার ভিতরে ইউভি লাইট রয়েছে। ইউভি লাইটে আকর্ষিত হয়ে পোকামাকড় এখানে নিজে থেকে চলে আসবে আর মারা যাবে। যেরকমভাবে দেখছেন ইউভি লাইট জ্বলছে, এই লাইটটাকেও এটার ভিতরেও আছে। যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনার এক টাকাও অগ্রিম দিতে হবে না। তো ভিউয়ার্স সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।